সবাইকে ভিডিওতে স্বাগতম। আজ আমি দেখাবো আমাদের নিজ গ্রাম চরতালডাঙ্গা গ্রামের দৃশ্য। এই যে দেখেন, যেদিকে তাকাই সবুজের অরণ্য এবং ধান ক্ষেতের দৃশ্য। প্রিয় বন্ধুরা, নিজ গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ওইটা আমাদের বাড়ি এই পাশে। এই পাশটা দেখেন কত সুন্দর। ওই পাশে যে দেখা যাচ্ছে এই যে ওয়ালের মতন নীল, এটা হচ্ছে কবরস্থান, টামনি নয়াপাড়া, করিমগঞ্জ থানা। আমি আছি তারাইল থানার সীমানায়। এটা একটা সুন্দর একটি কবরস্থান, আদর্শ কবরস্থান। দেখাতে পারতাম। আমাদের বাড়ির পিছনে আপনাদেরকে দেখাচ্ছি সবুজ ধান ক্ষেতের মাঝে আইল দিয়ে হেঁটে যাওয়া এবং গাছগাছালির দৃশ্য, অপরূপ মনোমুগ্ধকর। গ্রাম বাংলার এবং গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, ওইখানে একটু নিচু জায়গা, সেটাকে ডুবা বলে। এখান থেকে আমরা ছোটোবেলা প্রচুর মাছ ধরেছি, যেটা বলার বাহুল্য। তো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখেন গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য, যেটা শুধু গ্রামে আসলেই দেখা যায়। আসলে ভালো লাগে গ্রামে আসলে, আপনারও ভালো লাগবে। যারা আমরা শহরে থাকি ওনারা তো গ্রামে আসেন হঠাৎ করে, সবুজ প্রকৃতি, নির্ভেজাল, কোনো গাড়ির শব্দ নেই, হইহুল্লা নেই, শুধু পাখিদের ডাক, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা গাছগাছালি এবং সবুজ ধান ক্ষেত, শাক সবজি সব কিছুই ভালো লাগে। একমাত্র গ্রামে আসলেই সেগুলো দেখতে পারবেন। আমার পিছনের সাইডটা দেখেন, সবুজ গাছ, ধান ক্ষেত। তাই বন্ধুরা, গ্রামে আসলে শুধু গ্রামের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। তবে কে কোথায় থেকে দেখতেছেন বা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কেননা আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। এখানে এসে দেখলাম যে ধান ক্ষেতের ভিতরেও কিন্তু বাঁশ, এই যে দেখেন বাঁশ, বাঁশ, ধান ক্ষেতের ভিতরেও বাঁশ, অসাধারণ লাগছে। এটা সম্ভবত বাঁশ লাগানো হয়েছে, এটা বাঁশ ঝাড় না, গ্রাম ধান ক্ষেতের ভিতরেই বাঁশ। তো বন্ধুরা, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন। যারা প্রবাস থেকে দেখবেন তারা হয়তো গ্রামের দৃশ্যর কথা মনে পড়ে যাবে। তাই আমি বলবো সম্মানিত বন্ধু, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। এই দেখেন আমার পিছনের দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। অবশ্যই আপনারা কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সবাইকে ভালোবাসা দিবেন, একটু কমেন্ট করবেন, আর গ্রামের দৃশ্যগুলো কেমন হয়েছে বন্ধু একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। দেখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।